বিভিন্ন প্রকল্পে বাংলাদেশকে দেয়া আট হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা ফেরত নিচ্ছে বিশ্বব্যাংক। আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় নেওয়া চলমান বিভিন্ন প্রকল্প থেকে সাতশো তেইশ মিলিয়ন মার্কিন ডলার প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বিশ্বব্যাংক। দেশীয় মুদ্রায় এই অর্থের পরিমাণ প্রায় আট হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা। বিশ্বব্যাংকের বিভিন্ন প্রকল্প থেকে এই অর্থ প্রত্যাহার করলেও নতুন ও গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ ব্যয় করতে সম্মত হয়েছে। সব মিলিয়ে চলতি অর্থ বছরে বাংলাদেশকে তিন মিলিয়ন ডলার বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁয়ত্রিশ হাজার আটশো বাহাত্তর কোটি টাকা আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে সংস্থাটি। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থনৈতিক বিভাগ আইইআরডি সূত্রে এ তথ্য জানা গেছে। এ সংক্রান্ত বিশ্বব্যাংকের আর্থিক সাধারণ সভার কার্যবিবরণী সম্প্রতি উপদেষ্টা পরিষদে পাঠিয়েছে আইআরডি। আইআরডি সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, দেশে চলমান ধীরগতি কম গুরুত্বপূর্ণ প্রকল্প থেকে সাতশো তেইশ মিলিয়ন মার্কিন ডলার প্রত্যাহার করবে বিশ্বব্যাংক। তবে প্রত্যাহার করা অর্থ নতুন ও গুরুত্বপূর্ণ প্রকল্পে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এছাড়া চলমান ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রজেক্ট আর থার্ড ইউনিট রিং পাওয়ারিং প্রকল্পে the Multilateral Investment Guarantee Agency M I G A নিশ্চয়তার আওতায় অর্থায়ন করবে বিশ্বব্যাংক। পাশাপাশি পেট্রো বাংলাকেও অর্থায়নের বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। এছাড়া এমআইজিএ নতুন প্রকল্প করে Hong Kong and Shanghai Banking Corporation S S B C থেকে দুই কিস্তিতে Bangladesh Bank এ এক মিলিয়ন মার্কিন ডলারের trade finance export development fund গ্রহণের নিশ্চয়তা দিতে সম্মত হয়েছে। সব মিলিয়ে চলতি অর্থ বছরে প্রায় তিন মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ হাজার আটশো বাহাত্তর কোটি টাকার আর্থিক সহায়তা মিলেছে বিশ্বব্যাংকের কাছ থেকে। গত অক্টোবরে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্বব্যাংক গ্রুপ ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বার্ষিক সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হয়। বিশ্বব্যাংক গ্রুপ ও আইএমএফ সহ বেশ কিছু সংস্থার কাছে পাঁচশো সভায় অংশ নেবে বাংলাদেশ। এ সভায় বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অপারেশনস আনা বিয়ার্ড, এ দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেজার সহ অন্যান্য সংস্থার প্রতিনিধিরা এ ঋণ সহায়তা দেওয়ার কথা জানান। ওই সভায় লিকুইডিটি গ্যারান্টি ফ্যাসিলিটি প্রদানের প্রতিশ্রুতি দেয় বিশ্বব্যাংক। আইআরডি কর্মকর্তা জানান, বাংলাদেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর মুদ্রানীতি গ্রহণ, মুদ্রা বিনিময় হার সংক্রান্ত সংস্কার, বৈশ্বিক মুদ্রার রিজার্ভ ক্ষয়রোধ সহ বহিঃচাপ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, রাজস্ব আয় বৃদ্ধি এবং বাজেট বাস্তবায়নে সক্ষমতা বৃদ্ধির বিষয়ে আইএমএফ গুরুত্ব আরোপ করেছে। অর্থনীতির বিভিন্ন খাতে ভারসাম্য ফিরিয়ে আনতে সরকারের ইতিমধ্যে নেওয়া সংস্কার কার্যক্রমগুলো, বিশেষ করে মূল্যস্ফীতি কমানো এবং রাজস্ব আয় বৃদ্ধিতে গৃহীত পদক্ষেপগুলো উপস্থাপন করে বাংলাদেশ। এছাড়া ব্যাংক খাত সংস্কার, recovery of excess, asset quality review, কেন্দ্রীয় ব্যাংক সংস্কার ও শক্তিশালী করা সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া অন্যান্য সংস্কার কার্যক্রমে আর্থিক ও কারিগরি সহায়তা করার আশ্বাস দেয় সংস্থাটি। এদিকে পার্শ্ব সভায় এডিবির ভাইস প্রেসিডেন্ট ইংবিং ইয়াং এক হাজার একশো মিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা দেওয়ার কথা জানান। সাতশো থেকে আটশো মিলিয়ন মার্কিন ডলার পলিসি বেজ লোন, চলমান প্রকল্পের অ্যান্ড ডিসবার্স ফান্ডে কমিটমেন্ট ফি, প্রকল্প প্রস্তুতকরণ, ডিজিটাল প্রযুক্তি, জ্বালানি নিরাপত্তা ও বন্যা পরবর্তী পুনর্বাসনে আর্থিক সহায়তার কথা জানানো হয়। এআইইবির প্রেসিডেন্ট জিন লুইকেনের সঙ্গেও বাংলাদেশ প্রতিনিধি দলের বৈঠক হয়। বাংলাদেশে গ্যাস সরবরাহ লাইনে লিকেজ নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রকল্পে অর্থায়ন করা হবে বলে জানান জিন। এছাড়া সাতশো মিলিয়ন মার্কিন ডলারের বাজেট সাপোর্ট এবং পাইপলাইন সংযুক্ত প্রকল্পের অর্থায়নের বিষয়ে আলোচনা হয়।